Bhattacharya, thank you. করো না করো, এই যে তুমি বলেছো এটাই অনেক, এটাই আমার কাছে অনেক। কেমন? তুমি যে মুখে বলেছো আমার জন্য করবে, এটাতেই আমি অনেক খুশি। বাকিটা তো কপালের উপর নির্ভর করছে, আমার কপাল কতটা সঙ্গ দেবে তার উপরে। যদি কপাল ভালো থাকে, ভগবান যদি চান নিশ্চয়ই আগে কিছু হবে, আর না চাইলে আর কি করে হবে। তুমি যে বলেছো এর জন্য আমি অসংখ্য ধন্যবাদ তোমাকে। Thank you. কিন্তু নজর দিলে আমি চলবো না, তা করলে হবে না। আমার ভাইয়ের নামই সত্যি সত্যি অজয়, ঠিক আছে? আজকে থেকে ভাই বলে ডাকবো, মনে থাকে জানো। এখন বড় কি ছোট আমি জানি না, তুমি দাদা ভাই বলে ডাকবো, অজয় দাদা ভাই, ঠিক আছে? ফেসবুকে আজকে আমাকে একজন কালী ঠাকুরের পুজো আচ্ছা করেন মনে হয়, এরকম একজন ভদ্রলোক এসেছিলেন বাঁকুড়া থেকে। তো উনি আমাকে মা মা করেই সম্বোধন করছিলেন, ভাল লাগলো আমার। তা আমি এবার তারপরে বলছে যে আপনি আমাকে কি বলে ডাকবেন? আমি তো আপনাকে মা বলছি। তা আমি বললাম যে সত্যি আপনি আমাকে মা বলছেন, আমি আপনাকে বন্ধুও বলতে পারি না, তাহলে কি বলবো? তখন উনি আমাকে বলছেন যে ছেলে বলে ডাকবে, নাহলে বেটা বলবে। ওনার ডিপিতেও দেখলাম মা কালীর মূর্তি রয়েছে, উনি মনে হয় পুজো আচ্ছা করেন যতদূর সম্ভব। অনেক দূর থেকে দেখছেন, বাঁকুড়া থেকে। আমি বললাম ঠিক আছে, আপনি যদি আমার মা বলছেন তাহলে হিসেব তো তাই বলছে, আমি আপনাকে ছেলে বলে ডাকবো, কি অসুবিধা নেই। তো সেই রকম তোমার নামে আমার একটা ভাই আছে, ছোট ভাই। তো আজকে থেকে আমার নিজের কোনো ভাই নেই, তোমাকে আমি ভাই বলেই ডাকবো। Thank you. আচ্ছা, ASB আপনাকে বলছি, আপনি রাস্তায় রয়েছেন, গাড়ি চালাচ্ছেন, হাই, আপনি গাড়ি চালাচ্ছেন তো, তো আপনাকে আমি বলবো প্লিজ আপনি এরমভাবে আমার লাইভটা দেখুন, কিন্তু আপনাকে কোনো কমেন্ট করতে হবে না, আপনাকে কোনো কমেন্ট এখন করতে হবে না, আপনি রাস্তায় আছেন, দুর্ঘটনা তো বলে আসে না, পাগল করে দেবে এই মানুষটা আমাকে। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। A B A B A B A S B, কি সুন্দর নাম। বি দিয়ে আমার নাম বৈশাখী, এস দিয়ে আমার হাজবেন্ডের নাম সন্দীপ, এ দিয়ে আমার বোনের নাম। আচ্ছা, হয়ে গেল।
আমি বললাম এত করে, আমার বললাম না স্ট্যান্ডটা ভেঙে গেছে, কিভাবে দাঁড় করায় ফোনটাকে আমি রাখবো কিভাবে? অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ ঠিক আছে, আপনি অন থাকুন, আপনি ফোনটা গাড়ির কোনো একটা জায়গায় রেখে দিন আর দেখুন, কিন্তু কোনো মেসেজ করার দরকার নেই এখন এই মুহূর্তে। আপনি যেখানে যাচ্ছেন যে একটু সাবধানে ভালোভাবে যান। কথা তো হবেই, মেসেজ হবে, কিন্তু রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা ঘটে গেলে একটা, সেটা আমার খুব খারাপ লাগবে, বিশেষ করে যদি আমার জন্য কিছু হয়। তাই আপনাকে বলছি প্লিজ আপনি কোনো মেসেজ করার দরকার নেই, আপনি অন করে দেখুন, অসুবিধা নেই। চলো শান্তি। আমি বললাম না এখানে অসুবিধা হচ্ছে এরকম ভাবে। দেখি সেই লাগছে, কি লাগছে ব্যাঙের মাথা, ঠিক নেই, সেই লাগছে। দেখো দেখাচ্ছি।